ওম কর্মভেরী। অবিশ্বাসের হাসি অনেকেই হাসিবে, কিন্তু প্রত্যয় রাখিও, বিশ্বজগৎ আজ ভারতের পৌরুষ দেখিতে চাহিতেছে। যে পৌরুষ আত্মবিশ্বাসের উপর গড়িয়া উঠে, কিছুতেই পরানুগ্রহলব্ধ হয় না। যে পৌরুষ স্বজাতির কল্যাণে একমাত্র লক্ষ্য রাখিয়া নিঃশঙ্কচিত্তে আত্মবলি দেয়, আপন বাঁচাইতে দশের শিরে অসি নিক্ষেপ করে না। যে পৌরুষ সমুজ্জ্বলা রাজলক্ষ্মীকে বশীকৃতা করিতে অর্থ অনর্থ, সুখ দুঃখ, ক্ষয় বৃদ্ধি কিছুকেই গণনায় আনে না। জগৎ সে পৌরুষ দেখিতে চায়। মনে রাখিও, ভারতকেই সেই পৌরুষ দেখাইতে হইবে, যাহা মানব সভ্যতার শ্রেষ্ঠতম গৌরব, শ্লাঘ্যতম অলঙ্করণ।